হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওটি বেশ কয়েকদিন আগে, আরও 4 থেকে 5 দিন আগে, যেদিন হচ্ছে আমি শ্বশুরবাড়িতে এসেছিলাম ওই দিনের ভিডিও। তো ওই দিন হচ্ছে আমার সাথে আম্মু এসেছিল, আর তার কিছুক্ষণ পরে আব্বু আসে আমাদের বাসায়। আর মাশাআল্লাহ আমাদের গাছের কত সুন্দর বেলি ফুল। তো যেহেতু আব্বু এসেছে, আব্বু আসার মূল কারণ হচ্ছে আমার শাশুড়ি মা অসুস্থ, আপনাদেরকে বলেছিলাম অনেক বেশি অসুস্থ, তার লিভারের সমস্যা হয়েছে, যার জন্য হচ্ছে তাকে দেখতে এসেছিলেন। আর দেখেন অসুস্থ তাতে কি হয়েছে, বাসায় মেহমান আসছে তাও সে আমাদের হাতে দায়িত্ব ছাড়বে না। এত নিষেধ করেছি তারপরেও সে হচ্ছে সেমাই রান্না করেছে। আরও অনেক কিছু রান্না করতে চেয়েছিল কিন্তু আমি নিষেধ করেছি। তারপরে হচ্ছে আমি একটু ফলমূল কেটে নিচ্ছিলাম। এরপরে সেমাইটা সে ইচ্ছাকৃতভাবে নিজেই রান্না করেছে, আমাকে রান্না করতে দেয়নি, কারণ আমি অত পারফেক্টভাবে সেমাই রান্না করতে এখনও পারি না। তো এরপরে হচ্ছে আমি কিছু ফল কেটে নিচ্ছিলাম, আর এই হালকা পাতলা এই নাস্তাই দিব। যদিও তাদেরকে অনেক বলেছিলাম খাবার খেতে, কিন্তু তারা খাবে না, কারণ বাসা থেকে খেয়ে এসেছে। তো আমার সব ফল কেটে নেওয়া শেষ। এবার হচ্ছে আমি সুন্দরভাবে নাস্তা গুছিয়ে দিয়েছি। তো এগুলোই তাদের শেষ করতে কষ্ট হয়ে যাবে। তো আমার আব্বুর তো ডায়াবেটিক্স, মানে আমার দুই ফ্যামিলির মানে সুস্থ, মানে আমার বাবা মানে শ্বশুরই একটু সুস্থ আছে, আর বাকি তিনজন অনেক বেশি অসুস্থ। তো সবাই তাদের জন্য দোয়া করবেন। তবে সবচেয়ে বেশি অসুস্থ হচ্ছে আমার শাশুড়ি মা। আর এইখানে সব নাস্তা আমি গুছিয়ে নিয়েছি, ফল কেটে চানাচুর বিস্কিট যা ছিল বাসায় ওগুলোই খেতে দিয়েছি। তারপরে হচ্ছে এখানে আমার আব্বু আম্মু চলে যাচ্ছে। আসলে প্রতিবার এই বিদায় দেওয়ার মুহূর্তটা আমার এত বেশি কষ্ট লাগে, ওইটা হচ্ছে বলে বুঝাইতে পারবো না। আমি তাদের কথা চিন্তা করি যাদের অনেক দিন পর পর মা বাবার সাথে দেখা হয়, আমার তাদের কতই না কষ্ট হয়। আমার তো এক সপ্তাহ অন্তর অন্তরই বলতে গেলে দেখা হয়, তাও আমার অনেক বেশি কষ্ট হয়। তো সবাই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের সবাইকে সুস্থ রাখে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।